দেশের জনসংখ্যার 50% লোক কোনো না কোনো হরমোনে হয়তো ভুগতেছে, কিন্তু 10% লোক আমরা জানি না যে হরমোনে আমার হরমোনের ভোগান্তি আছে। ডায়াবেটিকই হোক, থাইরয়েডেরই হোক, অন্য হরমোনের রোগীরাই হোক, এই গরমে বের হবে না, খুব প্রয়োজন না হলে বের হবে না, এবং বডি থেকে পানি শূন্য হয়ে যেতে পারে। তাহলে আমরা বেশি করে পানি খাবো এবং যে সমস্ত খাবারগুলি বিশেষ করে ডায়াবেটিক রোগীদের কম মিষ্টি কিন্তু রসালো, শশা ক্ষীরা এগুলি সব হচ্ছে রসালো জিনিস, রসালো ফল খাবো যাতে পানিও পাই লবণও পাই। যদি কারো দেখা যায় ডায়াবেটিক রোগীর যে এখন তার খুব খিদা লাগতেছে, পানি পিপাসা হচ্ছে, থার্স্ট বেড়েই যাচ্ছে, তাহলে সে অবশ্যই নিকটস্থ তার ডাক্তারকে দেখাবে, কারণ এখন হিট স্ট্রোকের সম্ভাবনাও আমরা উড়াই দিতে পারি না। আমরা যদি হেলদি লাইফস্টাইল ফলো করি, we can prevent diabetes, we can prevent thyroid, অনেক কিছু, we can prevent obesity, we can prevent PC, অনেক কিছু হরমোনের জিনিসকেই কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি। বাংলাদেশের হরমোন চিকিৎসার দ্বার উন্মোচিত হয়েছে। ডাক্তাররাই জানতো না হরমোন, এন্ডোক্রাইন। এখন মানুষের ভিতর সচেতনতা আসছে যে বঙ্গবন্ধুতে যত লোক ভর্তি হয় পোস্ট গ্রাজুয়েশনের জন্য, হরমোন বিভাগের ফর্ম হচ্ছে সবচেয়ে বেশি, মানে পার সিটের জন্য ক্যান্ডিডেট হচ্ছে সবচেয়ে বেশি। তার মানে একসময় কিছুই জানতো না, এখন এটা ডেভেলপ করছে। অনেক হরমোনের রোগী আছেন যারা জানেন না, এই সমস্ত সাইন সিমটম যাদের আছে তারা নিকটস্থ হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেন। হরমোনের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, দেশেই সুচিকিৎসা আছে। কারণ এগুলো আমরা হলেও বলতে চাই না কুসংস্কারের কারণে। এইসব ব্যাপারে আমরা আজকে আলাপ আলোচনা করব যাতে এটা জাতীয় স্বার্থে মানুষের কাজে লাগে, এবং এই জাতীয় স্বার্থের জন্য কিন্তু এসএফবি আগেই আসছে। এটা আমাদের দায়িত্ব যে দেশের মানুষকে আমরা হরমোন, যদিও এটা এন্ডোক্রাইন বললে বুঝবে না, হরমোন বললে তো বুঝবে। তাহলে এখন বলেন ইউরোপরা ইংলিশ কি খাসা, ওরা এন্ডো বুঝে না কেন? সাধারণ মানুষ হরমোন বুঝে, এন্ডো বুঝে না। এই জন্যই হরমোন টার্মটা নিয়ে আসা। তো আমরা যদি সাধারণ মানুষকে বুঝাইতে পারি যে এই হচ্ছে হরমোনের রোগ, এর চিকিৎসা আছে, এটা নিরাশ হবেন না, তা মানুষের ভিতরে আশার সঞ্চালন হবে। এবং এসএফবির কাজই হচ্ছে এটা যে দেশের সাধারণ মানুষকে নিজের ফিল্ডটা বোঝাও, যাতে মানুষ আশ্বস্ত হয়, কনফিডেন্স পায় এবং এর মাধ্যমে উপকৃত হয়।